বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। তো আমার creative Faruk Academy তে তোমাদের প্রত্যেকেই স্বাগত। তো আজকে আমি যে ক্লাসটা নিব সেটা হচ্ছে তোমাদের একাদশ দ্বাদশ শ্রেণীর যে তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইসের যে আমাদের রূপান্তর আছে, যে অক্টাল থেকে বাইনারিতে রূপান্তর করতে হয়, এই রূপান্তর আজকে আমরা শিখবো। এর আগে কিন্তু আমাদের বাইনারি থেকে অক্টাল, বাইনারি থেকে হেক্সাডেসিমাল, বাইনারি থেকে দশমিক, দশমিক থেকে তুমি কিভাবে বাইনারি যাবা, অক্টালে যাবা, হেক্সাডেসিমালে যাবা, এই আমি কিন্তু এই রূপান্তর এই ক্লাসগুলো কিন্তু আমি আপলোড করেছি। তোমরা যারা আমার এই ক্লাসগুলো দেখো নাই তাহলে তারা অবশ্যই আমার এই আগের ক্লাসগুলো দেখে আসবে, তাহলে অনেক কিছুই শিখতে পারবা। আজকে আমি ক্লাস নেব হচ্ছে দেখো অক্টাল থেকে বাইনারিতে রূপান্তর কিভাবে সহজ নিয়মে, একটি নিয়মেই তুমি পারো। তোমার পরীক্ষায় যদি আসে অক্টাল থেকে বাইনারি রূপান্তর, তুমি কিভাবে সমাধান করবা সেটা আমি তোমাদের আজকে দেখাবো। দেখো দেখো এক নাম্বারটা আমি এখানে চারটা ম্যাথ লিখে রাখছি। চারটা দেখো আমি এখানে মেমোরি কার্ডের জিবি দিয়ে, তোমরা জানো মেমোরি কার্ডের জিবি হচ্ছে one G B, two G B, four G B, eight G B, ষোলো জিবি, বত্রিশ জিবি, চৌষট্টি জিবি, একশো আঠাশ জিবি, দুশো ছাপ্পান্ন জিবি, এরকম টাইপের হয়, ঠিক আছে। এই মেমোরি কার্ডের জিবি দিয়ে আমি তোমাদের আজকে খুব সহজেই এই অক্টাল থেকে বাইনারিতে রূপান্তর করে দেখাবো। দেখো এক নাম্বার যদি আমরা সমাধান করতে যাই সেক্ষেত্রে কি করতে হবে, দেখো এক নাম্বার আছে কত, দেখো তো চারশো বারো এর অক্টাল মানকে আমাকে বাইনারিতে রূপান্তর করতে হবে। সেক্ষেত্রে আমি প্রথমে লিখে নিব এইভাবে, দেখো চারশো বারো এটা হচ্ছে আমাদের অক্টাল একটা মান। এটাকে প্রথমে দেখো আমরা মেমোরি কার্ডের জিবিটা লিখে নিব। মেমোরি কার্ডের জিবি আমি বলছিলাম কি হয়, ওয়ান জিবি হয়, টু জিবি হয়, ফোর জিবি হয়, এইট জিবি হয়, ষোলো জিবি হয়। সেক্ষেত্রে লিখে নেই যে one G B, two G B, four G B, eight G B, আমরা এই পর্যন্ত লিখে নিলাম। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে, যেহেতু আমরা অক্টাল থেকে বাইনারিতে যাচ্ছি, তোমরা জানো যে অক্টালের বেজ সংখ্যা হচ্ছে কত, আট। অক্টালের বেজ সংখ্যা আট, সেক্ষেত্রে আমরা এইভাবে লিখতে পারি two to the power cube. যেহেতু আমি অক্টাল থেকে বাইনারিতে যাচ্ছি, কারণ বাইনারি বেজ সংখ্যা হচ্ছে টু এবং অক্টালের বেজ সংখ্যা আট, সেটাকে আমরা বিশ্লেষণ করলে two to the power cube লিখতে পারি, থ্রি লিখতে পারি। তার মানে এখানে আমার যে অক্টাল থেকে আমরা যখন বাইনারিতে যাব তখন প্রত্যেক বাইনারি সংখ্যাকে আমরা তিন বিট করে আলাদা করে নিব, আলাদা করে তিন বিট করে সংখ্যা আলাদা করে তারপর আমরা কি করব, অক্টাল থেকে বাইনারিতে মান যেতে পারবো। যদি এই টু এর প্রথমে দেখো, এই টু এর যদি আমি বাইনারি মান লিখি তাহলে আমাদের কি লিখতে হবে, দেখো আমাদের এই যে জিবির মান এখানে লিখে রাখছি, যার মান দরকার তাকে আমরা কি করব, অ্যাক্টিভ করব। দেখো এখানে টু দরকার, আমাদের টু এর বাইনারি মান দরকার, তার মানে এখানে আমি টু কে অ্যাক্টিভ করলাম। দেখো তো আমার ডান পাশ থেকে কোন মানটাকে আমরা অ্যাক্টিভ করে নিই, ওয়ান কে অ্যাক্টিভ করে নিই, তারপরে ওয়ান কে আমরা দিব কত, শূন্য। তাহলে আমি এখানে টু এর যে বাইনারি মানটা পেলাম সেটা হচ্ছে ওয়ান জিরো। যেহেতু আমাদের অক্টাল থেকে আমরা বাইনারিতে যাচ্ছি সেক্ষেত্রে আমার তিনটি সংখ্যা দিয়ে কি করতে হবে, বিট তৈরি করতে হবে, তিন বিট। সেক্ষেত্রে আমি সামনে একটা শূন্য দিয়ে কি করব, বিট তৈরি করব।
এরপর দেখো ওয়ান, ওয়ান এর যদি আমি বাইনারি মান পেতে চাই তাহলে আমাদের কাকে অ্যাক্টিভ করতে হবে, এই ওয়ান কে অ্যাক্টিভ করব। তাহলে আমি ওয়ান কে অ্যাক্টিভ করলেই পাচ্ছি, তার মানে ওয়ান। যেহেতু আমাদের তিন বিট করতে হবে সেহেতু আমাদের সামনে আমরা কি দিব, দুইটা শূন্য দিব, শূন্য দিয়ে তিনটি সংখ্যা দিয়ে তিনটি বিট তৈরি করব। এরপরে আমরা যদি এই ফোর এর বাইনারি মান পেতে চাই তাহলে আমরা এই ফোর কে অ্যাক্টিভ করব, বাকি দেখো এই দুইটাকে আমরা কি করব, ডান পাশে আনঅ্যাক্টিভ করে দিব। তাহলে কি হবে ওয়ান জিরো জিরো, তার মানে ফোর এর যে আমি বাইনারি মান পেলাম সেটা কি পেলাম ওয়ান জিরো জিরো। তাহলে আশা করি তোমরা এই অক্টাল থেকে কিভাবে তুমি বাইনারি যে সংখ্যা জিবির মাধ্যমে বের করবা সেটা বুঝতে পেরেছো। মূলত এটি হচ্ছে আমাদের কি বাইনারি মান। তাহলে আমরা লিখতে পারি যে চারশো বারো এই অক্টাল মানের যে বাইনারি মানটা পেলাম আমরা one zero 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 one এরপরে জিরো ওয়ান জিরো, এটি হচ্ছে আমাদের কি এই চারশো বারো অক্টালের বাইনারি মান। আশা করি সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা ভালো করে ক্লিয়ার বুঝতে পেরেছো। খুব সহজ একটা ম্যাথ, কিভাবে তুমি অক্টাল থেকে বাইনারিতে রূপান্তর করবা। এখন যদি আমরা দুই নাম্বারটা করি, একই রুলসে দেখো দুই নাম্বারটা আমরা যদি সমাধান করি তাহলে কি আছে দেখো, দুই নাম্বারে দেওয়া আছে একশো পঁচাত্তর অক্টালের মান তোমাদের বের করতে বলছে। তাহলে আমরা যদি দুই নাম্বার দেখো একশো পঁচাত্তর এর অক্টালের বাইনারি মান তোমাকে বের করতে বলছে। তাহলে আমরা প্রথমে কি করব, এই একশো পঁচাত্তর এইভাবে আমরা লিখে নিব যে অক্টাল মান, এটার এখানে দেখো ডান পাশে আমরা মেমোরি কার্ডের জিবি গুলা লিখে নিব খুব সহজে বের করার জন্য, ওয়ান টু ফোর এইট লিখে নিলাম। এরপরে দেখো আমরা যদি ফাইভ এর এই ফাইভ এর যদি আমি বাইনারি মান পেতে চাই তাহলে আমাদের কি করতে হবে দেখো তো, এই মেমোরি কার্ডের জিবি কোন মান দুইটাকে অ্যাক্টিভ করতে হবে। আমাকে যদি ফাইভ পেতে চাই সেক্ষেত্রে আমার ফোর এবং ওয়ান কে অ্যাক্টিভ করতে হবে, কারণ ফোর এবং ওয়ান যোগ করলে কত হবে ফাইভ হবে। দেখো আমি মাঝখানে কোন সংখ্যাকে অ্যাক্টিভ করি নাই, টু কে অ্যাক্টিভ করি নাই, তাহলে টু এর মাঝখানে টু এর উপরে দেবো কত শূন্য। তাহলে আমি ফাইভ এর যে বাইনারি মান পেলাম সেটা হচ্ছে ওয়ান জিরো ওয়ান। হ্যাঁ, আর এখন সেভেন এর যদি যদি বাইনারি মান পেতে চাই তাহলে আমাদের এখানে কাকে অ্যাক্টিভ করতে হবে দেখো তো, এই ফোর কে অ্যাক্টিভ করতে হবে, টু কে অ্যাক্টিভ করতে হবে, ওয়ান কে অ্যাক্টিভ করতে হবে। তাহলে কত হয় ফোর আর টু হচ্ছে সিক্স, সিক্স আর এক কত হয় সাত হয়। তার মানে আমাদের পেলাম, তাহলে আমরা কি পেলাম ওয়ান ওয়ান ওয়ান। এখন আমরা যদি এই ওয়ান এর অক্টাল মানের বাইনারি মান পেতে চাই তাহলে আমাদের কি করতে হবে, এই শুধু এই ওয়ান কে আমাদের এই ওয়ান কে অ্যাক্টিভ করতে হবে। দেখো আমি ওয়ান কে অ্যাক্টিভ করলাম, যেহেতু আমাদের অক্টাল থেকে আমরা যখন বাইনারিতে যাব তখন তিনটি সংখ্যা দিয়ে তিনটি বিট তৈরি করব, সেক্ষেত্রে আমাদের এখানে সামনে দিতে হবে কত দুইটা শূন্য। তাহলে এটি হচ্ছে আমাদের কি একশো পঁচাত্তরের বাইনারি মান। তাহলে আমরা এখানে কি লিখবো একশো পঁচাত্তর এর অক্টালের যে বাইনারি মানটা আছে, এখানে মনে রাখবা যে আমরা এখানে দেখো আমরা যখন এই একশো পঁচাত্তরের এই বাইনারি মানটা লিখবো দেখো সামনে কিন্তু দুইটা শূন্য আছে। মনে রাখবা যে বাইনারি সংখ্যা বাইনারি সংখ্যা পদ্ধতির বাইনারি মানের সামনে যদি একটা অথবা দুইটা বা একাধিক যদি শূন্য থাকে সেখানে শূন্যগুলা লেখার কোনো প্রয়োজন নেই। তাহলে এই শূন্য দুইটা বাদে যদি আমি লিখি তাহলে পাবো ওয়ান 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 ওয়ান, এরপরে ওয়ান জিরো ওয়ান। দেখো একশো পঁচাত্তরের যে অক্টালের যে বাইনারি মান সেটা হচ্ছে কত? One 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 zero one. এটি হচ্ছে আমাদের কি একশো পঁচাত্তরের বাইনারি মান। আশা করি সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো এক এবং দুই আমরা কিন্তু এই পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা কি করলাম, বের করে দেখালাম। তারপরে চার নাম্বারটা কিন্তু পূর্ণ সংখ্যা আছে, কিন্তু তিন নাম্বারটা কিন্তু আমাদের ভগ্নাংশ আছে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা আগে এই পূর্ণ সংখ্যাগুলা বের করে দেখাই, লাস্টে আমরা কি করব, ভগ্নাংশগুলা বা ভগ্নাংশটা বের করব। আমি কিন্তু প্রথমেই বলছি যে আজকের এই ক্লাসটা তুমি যদি করো তাহলে কিন্তু অক্টাল থেকে বাইনারিতে রূপান্তর তোমার কোনো সমস্যা হবে না আশা করি, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে হোক আর ভগ্নাংশের ক্ষেত্রে হোক। যেহেতু আমাদের পূর্ণ সংখ্যা দুইটা আমি তোমাদের বের করে দেখালাম, এখন আমি চার নাম্বারটা করবো। দেখো চার নাম্বার পূর্ণ সংখ্যাটা করবো, এরপরে দেন করবো হচ্ছে আমাদের তিন নাম্বার পূর্ণ সংখ্যা ভগ্নাংশের ক্ষেত্রে। সেক্ষেত্রে দেখো চার নাম্বারটা যদি আমরা করি কত দেওয়া আছে দেখো তো, যে চব্বিশশো তিপ্পান্ন। এই চব্বিশশো তিপ্পান্নর অক্টাল মানকে আমাদের কি করতে হবে, বাইনারিতে করতে হবে। সেক্ষেত্রে আমরা প্রথমে লিখে নিব কত, চব্বিশশো তিপ্পান্ন। দেখো চব্বিশশো তিপ্পান্ন লিখলে আমরা প্রথমেই এখানে যে কাজটা করব অক্টাল মানটা লিখে নিলাম। এখন যে কাজটা করব জিবির মানগুলো লিখে নিব, one G B, two G B, four G B, eight G B, ষোলো জিবি। হুম লিখলাম। তাহলে আমাদের এই মানগুলাকে যেমন এই থ্রি যদি আমি বাইনারি মান বের করি তাহলে আমাদের এখানে কোন মান দুটাকে অ্যাক্টিভ করতে হবে, থ্রি কে থ্রির মান বাইনারি মান বের করলে আমাদের অ্যাক্টিভ করতে হবে টু এবং ওয়ান। দেখো টু এবং ওয়ান অ্যাক্টিভ করলে হয়, কারণ টু এবং ওয়ান যদি যোগ করি তাহলে আমাদের কত হচ্ছে, থ্রি হচ্ছে। তাহলে এখানে অ্যাক্টিভ করলাম থ্রি, যে বাইনারি মান পেলাম সেটা ওয়ান এবং ওয়ান। যেহেতু আমাদের অক্টাল থেকে যখন আমরা বাইনারিতে প্রবেশ করব তখন আমাদের তিনটি সংখ্যা দিয়ে তিনটি বিট তৈরি করতে হবে, সেক্ষেত্রে আমরা এখানে সামনে দেব একটা শূন্য। এরপরে দেখো ফাইভ, ফাইভ এর যদি আমরা এই অক্টাল মানের যদি আমরা বাইনারি মান বের করি তাহলে দেখো এখানে কাকে অ্যাক্টিভ করতে হবে, দেখো এখানে ফোর কে অ্যাক্টিভ করতে হবে আর ওয়ান কে অ্যাক্টিভ করতে হবে। দেখো ফোর এবং ওয়ান অ্যাক্টিভ করলাম, ফোর এবং ওয়ান অ্যাক্টিভ করলাম, তাহলে এই মাঝখানে শূন্য। দেখো টু কে অ্যাক্টিভ করিনি সেহেতু আমরা এখানে দিব শূন্য। তাহলে আমি কি মান পেলাম, ফোর কে অ্যাক্টিভ করলাম, ওয়ান কে অ্যাক্টিভ করলাম, চার আর এক কত হবে পাঁচ, আর যেহেতু টু কে অ্যাক্টিভ করিনি তাহলে এখানে দিব শূন্য। তাহলে পাঁচের যে বাইনারি মান পেলাম সেটা হচ্ছে কত, ওয়ান জিরো ওয়ান। এবং ফোর, আমরা যদি এই ফোর পেতে যাই, অক্টালের যে বাইনারি মানটা ফোর পেতে যাই, তাহলে আমাদের এখানে কাকে অ্যাক্টিভ করতে হবে, শুধুমাত্র এই ফোর কে অ্যাক্টিভ করতে হবে। যেহেতু ডান পাশে অ্যাক্টিভ করিনি সেহেতু কি হবে, এগুলা শূন্য হবে। তাহলে ফোর এর যে বাইনারি মান পেলাম সেটা হচ্ছে ওয়ান জিরো জিরো। এরপর আমরা যদি টু কে এই টু এর অক্টাল মান অক্টালের যদি বাইনারি মান পেতে চাই সেক্ষেত্রে আমাদের দেখা এখানে টু কে অ্যাক্টিভ করতে হবে, আর এখানে যেহেতু ডান পাশে আমি ওয়ান কে অ্যাক্টিভ করিনি সেহেতু আমরা শূন্য দিব। তাহলে আমরা কি পেলাম ওয়ান শূন্য। যেহেতু আমাদের তিন বিট করতে হবে সেহেতু আমরা দিব সামনে একটা শূন্য। এটি হচ্ছে আমাদের কি যে চব্বিশশো তিপ্পান্নর বাইনারি মান। তাহলে আমরা যদি এটাকে লিখি যে চব্বিশশো তিপ্পান্ন অক্টাল মানের যে বাইনারি মানটা, দেখো আমি কিন্তু বলছি যে বাইনারি সংখ্যার আগে যদি একাধিক শূন্য থাকে বাইনারি মানের আগে সেই শূন্য লেখার কোনো প্রয়োজন নেই। সেক্ষেত্রে আমি এখানে শূন্য লিখবো না, তাহলে লিখবো কি ওয়ান জিরো, তারপরে one zero zero one zero one, দেখো তারপরে হচ্ছে জিরো ওয়ান ওয়ান। তাহলে আমি কিন্তু এই চব্বিশশো তিপ্পান্নর কিন্তু আমি বাইনারি মান পেয়ে গেলাম। এটাই হচ্ছে আমাদের আনসার। দেখো এখন যদি আমরা তিন নাম্বারটা করি সেক্ষেত্রে কি হয় দেখো, যেহেতু ভগ্নাংশের ক্ষেত্রে আছে ঘাবড়ানোর কিছু নাই, টেনশন করার কোনো কিছু নাই। দেখো খুবই সহজ, তাহলে তুমি আমার একটা রুলসই মনে রাখবা। দেখো আমাদের আছে কি চোদ্দ দশমিক তিপ্পান্ন, এই অক্টাল মানটাকে আমাদের করতে হবে কি বাইনারিতে। তো আমরা প্রথমেই যেটা কাজ করব সেটা হচ্ছে আমরা এখানে ডান পাশে আমাদের সুবিধার্থের জন্য আমরা মেমোরি কার্ডে জিবি গুলা লিখে রাখবো। দেখো one G B two G B four eight. আচ্ছা এখনো দেখো যে চোদ্দ দশমিক তিপ্পান্ন, তাহলে আমি লিখি চোদ্দ দশমিক ফাইভ থ্রি, এই অক্টাল মানটাকে আমাকে বাইনারিতে রূপান্তর করতে হবে। ওই পূর্ণ সংখ্যা যেভাবে আমরা অক্টালের মান তিন সংখ্যা তিন বিট দিয়ে তিন বিট করে আলাদা করে আমরা অক্টাল মানকে আমরা কি করছি বাইনারি মান বের করছি, ঠিক সেম ভাবে এখানেও আমরা সেম ভাবে করব। দেখো তাহলে কি করতে পারি, যেমন তিনের যদি আমি বাইনারি মান পেতে চাই আমার এখানে কোন সংখ্যাকে অ্যাক্টিভ করতে হবে। দেখো তো তিন যদি আমি পেতে চাই তাহলে আমার টু এবং ওয়ান কে অ্যাক্টিভ করতে হবে, কারণ টু এবং ওয়ান যোগ করলে কত হবে থ্রি হবে। তাহলে আমরা কি বাইনারি যে তিনের যে বাইনারি মানটা পেলাম সেটা হচ্ছে ওয়ান ওয়ান। যেহেতু আমাকে এখানে অক্টাল থেকে বাইনারিতে গেলে আমাদের তিন সংখ্যা দিয়ে তিনটি করে বিট আলাদা করতে হয়, সেক্ষেত্রে আমি এখানে সামনে দিব আরেকটা শূন্য। এখন এই ফাইভ এর যদি বাইনারি মান পেতে চাই সেক্ষেত্রে আমাকে দেখো কি কি অ্যাক্টিভ করতে হবে, ফোর কে অ্যাক্টিভ করতে হবে এবং ওয়ান কে অ্যাক্টিভ করতে হবে, কারণ ফোর এবং ওয়ান যোগ করলে কত হবে ফাইভ হবে। তাহলে আমি এখানে টু কে অ্যাক্টিভ করে নিই, তাহলে টু এর এখানে দিব শূন্য। তাহলে ফাইভ এর যে বাইনারি মান পেলাম সেটা হচ্ছে ওয়ান জিরো ওয়ান, তাহলে ওয়ান জিরো ওয়ান। এরপর দশমিক আছে, আমরা দশমিক দিয়ে দিব। দেখো এখন ফোর এর যদি আমরা বাইনারি মান পেতে চাই তাহলে আমাদের এখানে কাকে অ্যাক্টিভ করতে হবে, শুধুমাত্র আমরা ফোর কে অ্যাক্টিভ করব, তাহলে বাকি দুইটা কি দিব শূন্য দিব। তাহলে ফোর এর যে বাইনারি মান পেলাম সেটা হচ্ছে ওয়ান জিরো জিরো। এখন আমরা যদি ওয়ান এর বাইনারি মান পেতে চাই তাহলে আমাদের কাকে অ্যাক্টিভ করতে হবে, শুধুমাত্র এই ওয়ান কে অ্যাক্টিভ করতে হবে। তাহলে এই ওয়ান এর যে বাইনারি মান পেলাম সেটা ওয়ান পেলাম, যেহেতু আমাদের তিন বিট করতে হবে সেহেতু আমরা সামনে দুইটা শূন্য দিব। তাহলে এটাই হচ্ছে আমাদের কি বাইনারি মান। তাহলে আমরা এটাকে লিখতে পারি চোদ্দ দশমিক ফাইভ থ্রি অক্টালের যে বাইনারি মানটা পেলাম, যেহেতু আমাদের বাইনারি মানের সামনে যদি শূন্য থাকে, একাধিক শূন্য থাকে, লেখার কোনো প্রয়োজন নেই, সেক্ষেত্রে আমরা দুইটা শূন্য লিখবো না। তাহলে আমি এখানে লিখবো দেখো কত ওয়ান, তারপর ওয়ান শূন্য শূন্য দশমিক ওয়ান শূন্য ওয়ান শূন্য ওয়ান ওয়ান। এই দেখো এখানে কিন্তু আমরা এই যে চোদ্দ দশমিক ফাইভ থ্রি এইটের অক্টালের যে বাইনারি মানটা সেটা কিন্তু আমরা পেয়ে গেলাম। এটি হচ্ছে আমাদের আনসার। আশা করি সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে তুমি অক্টাল থেকে কিভাবে বাইনারিতে রূপান্তর করবা। খুব সহজ একটা নিয়ম, যদি তুমি এই একটা নিয়ম ফলো রাখতে পারো, একটা নিয়ম অনুসরণ করে তুমি যদি অক্টাল থেকে বাইনারিতে রূপান্তর শিখো, যদি প্র্যাকটিস করো বাসায়, দেখবা ইনশাআল্লাহ আশা করি তোমাদের এই অক্টাল থেকে বাইনারিতে রূপান্তর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ, আমি গ্যারান্টি দিতে পারি। তোমরা যদি বাসায় একটু পড়ালেখা করো, যে নিজের ইচ্ছা মতো কিছু অক্টাল মান নিবা, নিয়ে সেটাকে আমার এই নিয়ম ফলো করে তোমরা কি বাইনারিতে রূপান্তর করবা, তাহলে দেখবা তোমাদের মতো তোমাদের কাছে খুব সহজ হয়ে যাবে, ইজি একটা বিষয় হয়ে যাবে। আর তোমরা জানো যে এই অধ্যায়ের যে দুইটা পার্ট আছে, যে সংখ্যা পদ্ধতি ডিভাইসে দুইটা পার্টের কিন্তু দুইটা উদ্দীপক থাকবে। একটা থাকবে কিন্তু এই ধরনের টাইপের যে তোমাদেরকে অক্টাল থেকে রূপান্তর বা রূপান্তর নিয়ে কিন্তু একটা অবশ্যই তোমাকে উদ্দীপক একটা পরীক্ষায় থাকবে, তো সেক্ষেত্রে তোমাকে রূপান্তর শিখতেই হবে। তো আশা করি আজকে যে আমি তোমাদের অক্টাল থেকে রূপান্তর শিখাইলাম বাইনারিতে, তোমরা বুঝতে পেরেছো। তো তোমাদের যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, দেন তোমাদের বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবে। তো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।